মাঝে মাঝে নিজের জামাইরে নিজের সবচেয়ে বড় শত্রু মনে হয়। কেন বললাম এই কথাটা? মানে আমি একটা জিনিস দেখা যায় পারবো না না পারবো এটা তার দেখার বিষয় না, আর মন চাইছে সে নিয়ে এসেছে, এটা আমাকে করে দিতে হবে, আমি পারি না পারি বা কিভাবে করি সেটা তার দেখার কোনো ব্যাপার না। নিজের মনের কষ্ট আর কার সাথে শেয়ার করব, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। প্রতিদিনের মতো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে উঠেই দুপুরের জন্য কী কী রান্না করব সেগুলোর প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু আজকে একটু কলই শাক রান্না করব। আর এই কলই শাকটা কিন্তু আমার বড় ননস আমাকে এরকম কুচি কুচি করে কেটে দিয়েছে। আমি দেখা যায় এত সুন্দর করে কুচি কুচি করে কাটতে পারি না, কিন্তু আমার বড় ননস উনি খুব সুন্দর করে কুচি কুচি করে কাটতে পারে। এর মধ্যে এভাবে আজকে কাজের এত চাপ, তার মধ্যে আমি কলই শাকের মধ্যে কাঁচামরিচ যখন পেঁয়াজ ভাজি তখন দিতে ভুলে গিয়েছি, তো এখন দিচ্ছি। এই কলই শাককেই মজা লাগবে বলেন তো? এভাবে মাথাটা গরম হয়ে গিয়েছে রান্নার মধ্যে যদি এরকম ভুল হয়। যাই হোক, তারপর কলই শাকটা আমার রান্না হয়ে গিয়েছিল। এর মধ্যে কালকে রাতে আপনাদের ভাই এখানে মাছ আর মুরগি নিয়ে আসছিল, সেই মুরগিগুলো নামিয়ে এখন ভিজিয়ে রেখেছিলাম আর সেগুলো এখন কেটে নেব। আর আজকে রান্নার জন্য নিয়ে নেব দুইটা, আর দুইটা আমি ফ্রিজে রেখে দিব। আর সবচেয়ে বড় কথা হলো এই যে রুই মাছটা, আমি এই রুই মাছটা বলেন তো কিভাবে কাটি? তিন কেজি ওজনের রুই মাছটা কি আমার পক্ষে কাটা সম্ভব? এই লোকটা না আমার দুঃখ একদমই বুঝে না। যে কোনো সময় তার যা খেতে মন চায়, মানে যেটাই হোক সেটাই নিয়ে এসে পড়ে, মাছ হোক মাংস হোক মানে যেটাই হোক, আমাকে তখন এটা রান্না করে দিতেই হয়। এটাই হলো আমার সবচেয়ে বড় কষ্ট। তো এই মাছটা আমি কিভাবে কাটি বলেন তো? সে বাজারে দাঁড়িয়ে থেকে মাছটা কেটে আনবে, তাইতে নাকি তার অনেক কষ্ট হয়ে যাবে, অনেক সময় লাগবে মাছ কাটতে, এজন্য উনি মাছ কাটিয়ে নিয়ে আসেনি, আমার জন্য নিয়ে আসছে। আমার পক্ষে কি সম্ভব এই তিন কেজি ওজনের মাছটা কাটা বলেন তো? এটাই হলো আমার দুঃখ। আমি এখন কি করব বলেন তো? আমি পারবো না না পারবো সেটা সে একদমই বুঝতে চায় না, তার মন চেয়েছে এজন্য নিয়ে এসেছে। মানে কি বলবো আর কিচ্ছু বলার নেই। তারপরেও চেষ্টা করে নিজের কাজ নিজেরই করতে হয়। তো এখানে কিন্তু মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আর নতুন আলু যেহেতু নতুন আলুগুলা দিয়ে কিন্তু মুরগির মাংস ঝোল ঝোল করে রান্না করলে অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু একটু ঝাল বেশি খাই এজন্য কিন্তু তরকারির কালারটা একটু লাল লাল হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছিল। তো যাই হোক, তরকারিটা ওখানে হতে থাক, এর ফাঁকে আমি যেই মাছটা নিয়ে এসেছি এই মাছটা এখন কাটার চেষ্টা করব। এজন্য আগে আইসগুলো এখন ফেলে দিচ্ছিলাম, এখানে বেসিংয়ে রেখে আমি সুন্দর করে আইসগুলো ফালাচ্ছিলাম। মানে আমি এই প্রথম জীবনের প্রথম এত বড় একটা রুই মাছ কাটবো। এর আগে যখন মাছ আনে মাঝে মাঝে কেটেই নিয়ে আসে, আর আমাদের বাসায় দেখা যায় রুই মাছটা তেমন একটা খাওয়া হয় না, আপনাদের ভাইয়া আমি কেউই তেমন একটা পছন্দ করি না। অনেকদিন ধরে যেহেতু রুই মাছ আনা হয় না, এজন্য আজকে দেখে হয়তো ওনার পছন্দ হয়ে গিয়েছে তাই নিয়ে এসে পড়েছে। কিন্তু আমি কিভাবে কাটবো সেটা তার কোনো চিন্তা বা মাথায় নাই। কি আর করার, আল্লাহর নাম নিয়ে সুন্দর করে মাছটা কাটতে বসে গেলাম। আর একটু একটু করে চেষ্টা করতে করতে কিন্তু অলরেডি আল্লাহর রহমতে আমি মাছটা সুন্দর করে কেটে ফেলেছিলাম।
মাছটা যখন কাটা হয়ে যায়, মানে আমি নিজেই নিজের প্রতি দেখে অবাক হয়ে গেলাম যে আমি কিভাবে পারলাম এরকম বড় একটা মাছ একা একা কেটে ফেলতে, কোনো কারো সাহায্য ছাড়া বা কিচ্ছু ছাড়া। যাই হোক, দেখা যায় এখন আমি নিজে নিজে অনেক কাজ করা শিখে যাচ্ছি। নিজের প্রতি নিজের একটু প্রাউড ফিল করছিলাম, একটু গর্বও হচ্ছিল যে আমি এরকম তিন কেজি ওজনের একটা মাছ একাই কিভাবে কেটে ফেললাম। যাই হোক, কষ্ট করে যেহেতু মাছগুলো কাটতেই পেরেছি, তো এখন মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর মাছ কাটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো এখানে আমি এই মাছগুলো সুন্দর করে এখন ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন এগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর মাছের মধ্যে যে পেটিটা ছিল সে পেটিটা আজকে বেগুন দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আর টাটকা টাটকা মাছের পেটিটা রান্না করলে কিন্তু একটু বেশিই ভালো লাগে। আর আমার কাছে রুই মাছের পেটি খেতে খুবই ভালো লাগে, তা যদি হয় বেগুন দিয়ে। আর বেগুন দিয়ে কিন্তু ঝাল ঝাল করে আজকে আমি এই পেটিটা রান্না করছি। আমার মতো কার কার বলেন তো এই বেগুন দিয়ে রুই মাছের পেটি খেতে পছন্দ। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে কিন্তু আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।